সমস্ত শরীর থেকে, মাথা থেকে, পা থেকে, বুক থেকে, সমস্ত গা থেকে খাবলা খাবলা মাংস ঝরে যায়। শেফালির হলদে বোঁটা থেকে শিশিরের মতো, বাংলার মানুষের অন্তহীন অশ্রুর মতো ফোঁটা ফোঁটা রক্ত ঝরে মানুষের। আর এক ভালোবাসার নিবিড় ট্রাক আহত নিহত অগণিত মানুষের দেহ বয়ে নিয়ে যাচ্ছে মেডিকেল কলেজে। ট্রাকের ওপর আমাদের মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন এলোমেলো পড়ে আছে পুলিশ প্রহরায়, যেন গাঁ থেকে ভোরবেলা সবজি নিয়ে ট্রাক এসেছে শহরে। অ্যাম্বুলেন্সে, পুলিশ ভ্যানে, ট্রাকে বোঝাই মানুষ। মানুষ কি বলা যায়? আসলে মৃত, অর্ধমৃত, হতভাগ্য মানুষের দেহ। শনের খুপড়ি ছেড়ে ছতলা দালানের চত্বরে। সহসা শহরের রাজপথে রক্তের আঁকে আলপনা। রাজপথ বিদ্রোহ জমে গিয়ে আগুনের ফুলকির মতো জ্বলে ওঠে। ট্রাক ট্রাক কান্না এসে ফাল্গুনের দমকা হাওয়ায় জমে যাচ্ছে এমার্জেন্সি ওয়ার্ডের বারান্দায়। বাতাসে আগুনের হলকা, মানুষের নিঃশ্বাসের গরম ভাপে ব্লাডারের মতো Bangladesh ফুলে উঠছে বিদ্রোহের বীজে। হে রক্তাক্ত স্ট্রেচার, হে ট্রাক, হে রক্তাপ্লুত মেডিকেলের মেঝে, এই বেদনা আর্তনাদ যেন কখনো অশ্রুতে পরিণত না হয়। এই দুঃখ যন্ত্রণা যেন কখনো কর্ণফুলী পানির মতো সুবোধ বালিকানা পড়ে বঙ্গোপসাগরে। পুষ্পের মতো ঝরে পড়া থোকা থোকা রক্তের ছোপ বাংলার মানুষের ধমনীতে পুঞ্জীভূত হোক, আর অন্ধকার ফুরে পূর্ব দিগন্তে উঠুক সূর্য। বিদ্রোহের রৌদ্রদিন।